হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। কানে মুখে দুই একটা কথা কই চাচা, ওই যে জেফ্রি এপস্টিনের কাহিনীটা, হ্যাঁ পড়ছো পড়ছো চাচি তো তোমার লই চিন্তায় আছে চাচা। তোমার কইতেছি কইতেছি একটু অধৈর্য হইও না, কইতেছি আমারে ন চাচা, আমারে লই চিন্তা নেই চাচি, তোমারে লই চিন্তায় আছে। এন্দে আমাদের দেশের প্রধান উপদেষ্টা বা আরো কেউ জড়াই যায় কিনা চাচা বড় ভেজালে। হ্যাঁ এটাই তো তোমার কই। আচ্ছা চাষির চিন্তা হইল, চাষির চিন্তা হইল তুমি তো ইলন মাস্কের কোম্পানিতে চাকরি করছো, হ্যাঁ এমন এই রেফারেন্সে কোনোদিন কি ওই দ্বীপে গেছিলেনি? যাও না। আচ্ছা আচ্ছা যাক বাঁচাইলে। আর হইল এপস্টিনের লগে কোনোদিন ছবি টবি তুলছো নি, সেলফি টেলফি তোলো নাই? শিওর শিওর? আচ্ছা হেতের কোনোদিন দেও না। আচ্ছা যারা দেখছে চাচা, যারা ছবি তুলছে এরাও তো বিপদে আছে। আচ্ছা তোমার কথা আমি চাচিরে জানাই দিব যে তুমি চিনো না জানো না যাই না, কিন্তু তোমার গুরু তো গেছে ওই যে Elon Musk, Elon Musk, Bill Gates, Donald Trump, Bill Clinton, একারে বিশ্বের ভাগা ভাগা টিয়া হইসা আলা বেগুন। চাচা আর একটা কথা কই, আল্লাহ মাফ করছে, টিয়া হইসা নাই, টিয়া হইসা নাই চাচা, কম যায় না কোন। এখন চাচা বড় চিন্তার বিষয় হচ্ছে যেটা কোনে ওই যে আমাদের প্রধান উপদেষ্টার সাথে তো বিল ক্লিন্টনের সাথে সম্পর্ক, হ্যাঁ হ্যাঁ কি হয়তো কোনোদিন কইছে চলেন না একটু ওই দ্বীপ থেকে ঘুরে আসি। আবার এইসব কেলেঙ্কারি যদি বাইর হয় চাচারে, হ্যাঁ উনি হয়তো যাইতেও পারে তদবির তদবির বেচা দ্বীপটা। আচ্ছা আচ্ছা হ্যাঁ। আর ওই এপস্টিন বেটা তো একটা যৌন অপরাধী চাচা, ওই যে বাচ্চাগুলো নাকি ওখানে নিয়ে যেত, ছোট ছোট মেয়েদেরকে ধরে, এই বাবা সব। হ্যাঁ আর এমন সময় বাইর হয়েছে খবর চাচা আমাদের দেশের নির্বাচনের আগে, এখন ইউনূস সাহেবের নাম যদি কোনোভাবে আইসে যায় তো কেলেঙ্কারি একেবারে শেষ। কেউ শুনতেছে না, আশেপাশে কেউ নেই চাচা, নেই না, মানে আমি তো আস্তে আস্তে কথা কইতেছি। জি জি ঠিক আছে। আচ্ছা চাচা আমগো দেশে আর কেউ উপদেষ্টাদের মধ্যে আর কেউ জড়াইতে পারেনি? আসিফ নজরুল স্যার জড়ানোর কোনো না না নাই। আসিফ নজরুল স্যার তাইলে ওই ইংল্যান্ড আমেরিকা নানান কানাঘুষা আছে, কিন্তু এপস্টেইন পর্যন্ত যাইতে পারেনি। আচ্ছা চাচা আরেকটা কথা কই, লোকজন কইতেছে বাবারে আমিরে জামাতের লগে কোনো যোগাযোগ আসেনি। না না থাকার সম্ভাবনা বেশি। ও আচ্ছা কে জানে তদবির তদবির করতে গেছে কিনা, দ্বীপ থেকে হয়তো হাওয়া লাগে না, যায় না তাহলে, তুমি জানো না তো। আচ্ছা ঠিক আছে। এখন চাচা আল্লাহর কি গজব এটা চাচা, এই গজব তো বাংলাদেশের দিকেও আইতেছে। হ্যাঁ ওরে বাবা রে বাবা, মানে আমি এই যে বিশ্বের বাঘা বাঘা যেগুলো টিয়া হইসে আছে এগুলো তো তোরা খাইতেছে। দেখ মা গো মা, গজব গজব। এখন তিরিশ লাখ যে নথি ছাড়ছে, ভিতরে কার কার নাম আছে চাচা কোন জানা। অন তুই দুইবার তো নাই, তুই চাষির একটু ফোন করো চাচা, আর ভালো লাগে না আমার এই পেন বেনানে। চাষি তো চিনতে আছে, চাষি তো চিন। হ্যাঁ, তোমার ওই উস্তাদ ইয়ে কি ইলন মাস্ক, আল্লাহ জানে কার কি কপালে। না, এটা কপালে কি হবে এটা ন, তার মানে হলো এটা এই কামটা যে এরা করছে এটা তো অপরাধ চাচা, জঘন্যতম। হ্যাঁ, অন আমাদের প্রধানের যদি নামটা মাসি যায় চাচা, কেলেঙ্কারি শেষ থাকবে না। লামিয়া আপা মাইন্ড মানে লামিয়া, হ্যাঁ, এগুলা এগুলো মানা যায়, আমি জানি না। না না, আল্লাহ ওনারা মাফ করুক বাবা, আমাদের প্রধান উপদেষ্টার দিকে যাতে এসব না আসে চাচা। না না না, উনি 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 যাইতে পারে, বিল ক্লিন্টন যাইতে পারে। হ্যাঁ, ওনারা কইলেও উনি কইবে আমি দিবে যাই কি রুম। দেখা যাক কি হয়েছে চাচা। আচ্ছা চাচা, ওকে ওকে, রাখি রাখি চাচা, আসসালামু আলাইকুম। হ্যাঁ চাচা, হ্যাঁ, ওকে ওকে। আচ্ছা, খবর পেলে আমি তোমরা জানাব। এপস্টেইনের আর কোনো খবর? আচ্ছা ঠিক আছে, জানাব না, ঠিক আছে, ওকে বাই, জি, আসসালামু আলাইকুম। তুমি চাষিরে ফোন করো কিন্তু। হ্যাঁ চাচা, হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম। এপস্টেইন, জেফ্রি এপস্টেইন, কলঙ্ক, আতঙ্কের নাম এপস্টেইন।